Hi guys, hi guys, আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে কাজে যাব। লঙ্কা, লঙ্কা পোড়া, লবণ আর তেল আর আলু আছে, আলু মাখা খেয়ে আমি কাজে যাব। এখন গরম পড়েছে প্রচুর, প্রচণ্ড গরম পড়েছে, প্রচুর গরম পড়ে গেছে। আর গরমে অস্থির হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। যাই হোক, এখন দুটো ভাত খেয়ে কাজে বেরোবো। দেখতে পাচ্ছ, আলুটা গুলে নেই, আলুটা মাখাতে হবে। আলু আর একটা টমেটো আছে, একটা টমেটো আছে, টমেটো কোথায় গেল? টমেটোটা পেয়েছি। আর একটা আলু আছে। যাই এখন আলুটা মাখিয়ে নেই, লঙ্কাটা গুঁড়ো করে টমেটো আলুটা, তারপরে লঙ্কাটা গুঁড়ো করে নেই। গুঁড়ো করে নিয়ে তারপর আমি আলুটা টমেটোটা একসঙ্গে মাখাবো। তো খাওয়া দাওয়া করে চান করবো, চান করে বেরোবো অফিসে, কাজে বেরোতে হবে। তো কাজের মধ্যেও আছি, কাজ না করলে চলে না, কাজে যেতেই হবে। তো ভিডিও করার সময় পাই না, যেটুকু সময় পাই আমি একটা আধটা ভিডিও করি, করে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি আমি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
তো আমি প্রথমে এসেছি ইউটিউবে। এখন আলুটা মাখানো হয়ে গেছে, এখন আলুটা মাখানো হয়ে গেছে। এখন আলুটা মাখিয়ে নিয়েছি। এখন ভাতটা থালায় তুলতে হবে হাঁড়ি থেকে, ভাতটা হাঁড়িতে তুলতে হবে, ভাতটা তুলতে হবে। আলুটা মাখিয়ে নিয়েছি। এখন এটা খেয়ে কাজে বেরোবো। তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, হাতে টাইম কম আছে, একটার মধ্যে যেতে হবে অফিসে। যাই হোক, তলার ভাতটা একটু হালকা জল জল মতন হয়ে গেছে, কারণ গরম পড়ছে। যাই হোক, এটা এখন আছে, যেটুকু ভাত আছে এটা জল ঢেলে রেখে দেবো। রেখে দিয়ে রাতে এসে পান্তা ভাত খেয়ে নেবো, লঙ্কা পোড়া দিয়ে, লঙ্কা ভাজা দিয়ে এই রাতে এসে এই ভাতটা খেয়ে নেবো। জল ঢেলে রেখে দেবো, এখন জল ঢেলে রেখে দেবো, রেখে দিয়ে এই রাতে এসে জল ঢালা ভাত, পান্তা ভাতটা খেয়ে নেবো। আপাতত এখন একটা আলু সেদ্ধ, একটা টমেটো সেদ্ধ দিয়ে এই মাখিয়ে খেয়ে কাজে চলে যাব। যাই হোক, এখন বন্ধুরা এখন দুটো খাচ্ছি, খেয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার ব্লকে আবার ফিরে আসবো। প্রচণ্ড গরম লেগেছে। Bye guys.
ঠিক আছে বন্ধু, আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আপাতত এখানেই ব্লগটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের কাছে পৌঁছে দিও। Thank you so much.